হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম আমাদের খুবই সুন্দর একটা লাইভে, জ্যোতি জয়পুরি লাইভ আমাদের সবসময় ডিমান্ডিং। গত সপ্তাহ আপনারা জ্যোতি জয়পুরি লাইভ মানে জ্যোতি জয়পুরি নিয়েছিলেন, যারা সেদিন মিস করেছিলেন জিজ্ঞাসা করছিলেন যে আপু আবার কবে আসবে। সো উইদাউট এনি ডিলে আমি চলে আসলাম জ্যোতির নতুন যে জয়পুরি এসে সেগুলো নিয়ে। ভাইয়া খুলে খুলে ফেলছো? আচ্ছা ঠিক আছে, একটা তো আমি পরেই আছি, বাকি সুন্দর আরো চারটা আসছে। টোটাল আজকে পাঁচটা এসছে সিলেক্টিভে, খুবই সুন্দর। সো এখানের গুলো আমি দেখিয়ে দেবো, যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন বরাবরের মতো। সো <clears throat> কি হবে বলেন তো, তাড়াতাড়ি দেখে তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে। জ্যোতি জয়পুরি প্রাইস আপনারা জানেন মাত্র 1600 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। আর হচ্ছে গিয়ে কি, জ্যোতি জয়পুরি এমন একটা প্রোডাক্ট যেটা এত ভালো quality according to price, so একদমই থাকে না। যার কাছে যেটা ভালো লাগবে প্লিজ একটু কষ্ট করে আপুরা প্লিজ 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 কি করতে হবে বলেন তো, করতে হবে গিয়ে কোড নাম্বারটা দিতে হবে, address contact number. Address contact number যদি দেওয়া থাকে আর লাগবে না, আমরা নিয়ে নেবো উপর থেকে, but make sure you mention the code number. ছবি দেন আর যাই দেন, মেক শিওর যে আপনি কোড নাম্বারটা দিয়েছেন। আচ্ছা, সৌন্দর্য 5 বছর কমে গেছে সত্যি? আচ্ছা, হাই টুম্পা সুন্দরী, হ্যালো। আচ্ছা গুড, এরকম এরকম কমেন্ট আছে করবেন, কারণ আমি আসলে I am not মানে ফিজিক্যালি গুড টুডে। সো এই ধরনের কমেন্ট মানে এত সিক থাকার পরও যে আপনাদের কাছে ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে, এটা বিশাল ব্যাপার। আপনারটা কি কালার আপু? আমারটা এক্স্যাক্টলি যেই কালারটা আপনারা দেখতেছেন এরকমই কালার, এত সুন্দর ডার্ক একটা ডিপ একটা মভ কালার, কালারটা খুব সুন্দর না? তো এই কালারটা দেখে আমার কাছে আসলে খুব পড়ার লোভ হচ্ছিল। প্লাস ওড়না, প্যান্টের ওড়না এবং প্যান্টটা হচ্ছে পুরোটা জিগজ্যাকের মধ্যে। সো এরপর আসলে লোভ আর সামলানো যায় না। You people know যে আমি প্যাটার্ন কত পছন্দ করি, স্ট্রাইপস, জিগজ্যাগ এগুলো আমার খুবই পছন্দ। হ্যাঁ, বল প্রিন্টস এগুলো হচ্ছে কি আমার কি খুবই উইকনেস। সাবিনা আপু কেমন আছেন? আচ্ছা, আজকের লুকটা খুবই সুন্দর ছিল, মানে ছিল মানে কি এখনো তো আমি আজকে লুকেই আছি, আমি তো রেডি হয়ে আসছি, এখন নাই সুন্দর। আচ্ছা, সো আর কথা না বলি, দেখতে পাচ্ছি অলরেডি 350 জন জয়েন করে ফেলেছেন। আমি এখন একদম মানে কি রকেট স্টাইলে দেখিয়ে দেবো। টোটাল 5টা ড্রেস আসছে, 5টাই সুন্দর। কোড নাম্বার যেন ওভারল্যাপিং না হয়। সো আজকে লাইভে আমি কোড নাম্বার স্টার্ট করছি 51 থেকে, 51 থেকে 55, 5টা কোড দেখাবো, খুবই সুন্দর। জ্যোতি জয়পুরি যে কোনোটাই নেন, প্রাইস আছে মাত্র 1600 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। বাট লাইভ শুরু করার আগে আবারও বলে দিচ্ছি, ফেক পেজ থেকে সাবধান। একটা পেজ আছে যারা হচ্ছে আমাদের গয়না বাক্স লোগো ইউজ করে 38,000 এরকম একটা ফলোয়ার বা সামথিং। সো এরকম একটা দিয়ে সমানে আমার কাস্টমারদেরকে হাই লিখছে, বাই লিখছে, অনেক কিছু লিখছে, buy one get one offer দিচ্ছে, অনেক কিছু করছে। এই ধরনের কোনো ধরনের প্রতারণায় প্রতারিত হওয়া যাবে না। যেখান থেকে লাইভ দেখছেন একদম সেখানের মেসেজ অপশনে গিয়েই কেবলমাত্র আপনার অর্ডারটা প্লেস করবেন এবং চেক করে নেবেন সেই পেজে ফলোয়ার কি অলমোস্ট 4 লাখ কিনা, ঠিক আছে? Evergreen Tumpi, thank you so much. আচ্ছা শোনেন, আচ্ছা আপু, হেয়ার মাস্ক কিভাবে ইউজ করো, উইকে কতদিন হেয়ার মাস্ক দাও? আচ্ছা রে, মানে আমি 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 জীবনেও কোনো বিউটি ব্লগার না, আমাকে দুনিয়ার কোয়েশ্চেন করে এগুলো। শোনেন আমি একটা কথা বলি, প্রথম কথা হচ্ছে মেয়ে মানুষের আপনারা এটা পড়বেন বড় বড় ইয়াতে যে কোনো জায়গায় প্রতিদিন শ্যাম্পু করতে হয় না চুলে। শ্যাম্পু মানে পারতপক্ষে 2 দিন পর পর, না হলে যে স্কাল্প বেশি অয়েলি হয়ে যায় তাহলে একদিন পর পর। প্রতিদিন কিন্তু শ্যাম্পু করতে হয় না, এতে হচ্ছে চুল অনেক বেশি স্কাল্প থেকে শুরু করে চুল কিন্তু অনেক রুক্ষ হয়ে যায়। আচ্ছা, মাস্কটা অ্যাটলিস্ট সপ্তাহে 2 দিন লাগাইলে খুবই ভালো রেজাল্ট পাবেন। আর হচ্ছে একদিন লাগাবেন হচ্ছে, আল্লাহ হাফেজ আপু। আচ্ছা, আরেকদিন লাগাবেন হচ্ছে গিয়ে কি বলেন তো, কন্ডিশনার, ঠিক আছে? আচ্ছা, অন্যরকম সুন্দর লাগছে, thank you so much. আচ্ছা thank you. So এখন আমি শুরু করে ফেলি, আর আমি কথা না বলি, খুব তাড়াতাড়ি দেখাবো। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number. আচ্ছা, আমার ড্রেসটা আমি কিছুই করি না, আমার ড্রেসটা ইটসেলফ এত সুন্দর, আমি জাস্ট একদম নর্মাল ক্যাজুয়াল যেরকম করে বানাই, হ্যাঁ একদম সেভাবে বানিয়েছি। স্কোয়ার গলা দিয়েছি, এই গলাটার মধ্যে যেহেতু ড্রেসটাই এত সুন্দর, জাস্ট চিকন করে একটা আমি অফ হোয়াইট কালারের লেস ইউজ করেছি। সেই লেসটা আমি যে ক্রুশ কাটের যে লেসটা আছে না চিকন করে, সেটা লেসটা আমি হাতে ইউজ করেছি, গলা ইউজ করেছি, that's it, আর কিচ্ছু না। একটু বডি ফিটেড করে বানিয়েছি, স্লিভটা ফুল স্লিভ দিয়েছি, আমার ফুল স্লিভস পছন্দ। আপনারা দেখেন যেমন ম্যাক্সিমাম জামাই আসলে ফুল স্লিভসে থাকে, প্যান্টটা নর্মালি যেই প্যান্ট সালোয়ার থাকে সেই প্যান্ট সালোয়ার আমি করেছি। হ্যাঁ, সো এই হচ্ছে কি সুন্দর আজকে ড্রেসটা আমি দেখিয়ে দিলাম। আমি কিচ্ছু করি না ড্রেসের মধ্যে কাপজাপ, সো যা বানাবেন যেভাবে বানাবেন ড্রেসগুলো এত সুন্দর, সবভাবে সুন্দর লাগবে। সো আমি শুরু করে ফেললাম, হ্যাঁ আমারটা দিয়ে শুরু করছি। কোড নাম্বার হচ্ছে কি 51।
51,
So this is the dress. এটা যে আপুটা বলছেন যে আপু তোমারটা ড্রেসের কালারটা কি এক্স্যাক্টলি, এটা হচ্ছে এই কালার, এত সুন্দর একটা কালার, একদম ডার্ক একটা মভি টাইপের একটা পিঙ্ক। হ্যাঁ, so this is a very good one. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 51, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
51, 1600,
1600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসি। দেখাচ্ছি আজকে জ্যোতি জয়পুরি। সো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। সুন্দর এই ড্রেসটা আপনারা এখান থেকে মানে ড্রেসটা দেখে দেখে ফেললেন। আর অরিজিনাল জয়পুরিগুলোতে আপু কাপড় থাকে হিউজ, কাপড় নিয়ে কোনো টেনশন নাই। বাসায় যদি পিচ্চি বাচ্চা থাকে সুন্দর করে কি করবেন, ড্রেসের কাপড় প্যান্টের কাপড় দিয়ে কিন্তু জামা হয়ে যাবে পিচ্চি। হ্যাঁ, যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি 51, প্রাইস হচ্ছে মাত্র 1600।
51, 1600 টাকা।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। এটা হচ্ছে গিয়ে ড্রেসের ওড়নাটা ভীষণ সুন্দর আছে। এটা হচ্ছে কি কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে ড্রেসের ড্রেসটা, ওকে। আর এটার সাথে একদম ওড়নার সাথে ম্যাচিং করা জিগজ্যাগে আপনারা প্যান্ট পেয়ে যাবেন। So this is code number কত বললাম রে?
51, 1600,
This is code number 51, price হচ্ছে কি এটা 1600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজটা করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। তারপরে বলে রাখি বডি আপু আপনারা একদম পেয়ে যাবেন 70-80 প্লাস প্লাস, অনেক কাপড় আছে, লম্বা পেয়ে যাবেন 50 প্লাস প্লাস, ইচ্ছা মতো বানান এখন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is code number হচ্ছে গিয়ে 51, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1600।
51, 1600,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো দেখেন এরকম একটা জামা জাস্ট বানানোর পরে কি সুন্দর লাগছে পরার পরে, তাই না? এটা দুটো কালার আছে, দুটাই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগে।
52,
সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 52।
52।
হ্যাঁ, সো এটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্লু। এর আগে লাইভে আরেকটা ব্লু ছিল, মানে প্রথমবার যখন জয়পুরি আসে, হ্যাঁ সরি মানে জ্যোতিগুলো আসে, সো তখন হচ্ছে একটা ব্লু ছিল, সেটা এরকম সিমিলার কালার ছিল, প্যাটার্ন চেঞ্জ ছিল। আচ্ছা আপু আপনার হেয়ার স্টাইলের ভিডিও দিয়ে দারুণ লাগছে, বাপ রে বাপ। আর কিছু আমি ড্রেসের লাইভ করতে পারতেছি না, এতগুলো পেন্ডিং হয়ে আছে।
খুলে আপু,
পুরা একটা বিউটি সেকশন একটা খুলতে হবে কিন্তু আমার কাছে মনে হচ্ছে I will do better.
চেম্বার খুলে দেবো।
So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রাইস মাত্র 1600, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত জানেন?
52,
কোড নাম্বার হচ্ছে গিয়ে 52, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1600, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে হচ্ছে গিয়ে 80 টাকা।
1600,
শোনেন একটা ভালো কথা বলি, সত্যি এটা কিন্তু একদম খুব ভালো একটা কথা বলতেছে। এই যে ফেসবুকে বসে বসে এসব হিরো আলম আর হচ্ছে গিয়ে কি বলে এই লায়লা মামুন, এগুলোর কাজে কাজে ভিডিও না দেখে আপু ইউটিউবে ভালো ভালো কন্টেন্ট সার্চ করবেন, অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট আছে, ওগুলো দেখবেন। হেয়ার স্টাইল দেখতে পারেন, মানে কি বলে বিউটি আইটেমস দেখতে পারেন, অনেক কিছু করতে পারেন, স্কিন কেয়ার দেখতে পারেন, হ্যাঁ, তারপর ভালো ভালো মেডিটেশন দেখতে পারেন, যেগুলো হচ্ছে গিয়ে আমাদের এইজের সাথে আমাদের দরকার। আমার ধারণা আমার ম্যাক্সিমাম কাস্টমার আমার এইজের মিড 30s। So আমাদের কি হয়, আপনি যদি ফিজিক্যালি হেলদি থাকেন ওটার কিন্তু গ্লো কিন্তু ফেসের মধ্যে একটা আসে, এটা কিন্তু ট্রু। আমি আগে পানি খুবই কম খেতাম, আমি রিসেন্টলি পানি খাওয়া শুরু করছি, অ্যান্ড আমি একদম একদম অনেস্টলি বলতেছি, আমার কাছে ড্রামাটিক চেঞ্জ মনে হয়। আমার স্কিন বলেন, আমার মানে গ্লোনেস বলেন বা যেটাই বলেন, আমার ঘুম থেকে ওঠার পর আমার কাছে মনে হচ্ছে আমার স্কিন গ্লো করে এখন। কেন? কারণ আমি পানি খাওয়া বাড়াইছি, আমি খুবই কম পানি খেতাম। আচ্ছা ডাকো, আমার নাম বেশি করে ডাকো। ওকে জ্যোতি। সো এই হচ্ছে কি ঘটনা, মানে সত্যি এসব মানুষের কাজে কাজে ভিডিও না দেখে আপু ট্রাই টু কি বলবো স্ক্রল মোর ইফেক্টিভ ভিডিওস, ভালো ভালো কত কন্টেন্ট আছে, কত ভালো ভালো কন্টেন্ট আছে। সো ওইসব দেখলে আমার মনে হয় ভালো আর কি, নিজের লাভ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কি বলেন তো? এটার কোড নাম্বার হচ্ছে কি 52, প্রাইস হচ্ছে কি এটা 1600, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
52, 1600,
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। কি পরিমাণ সুন্দর একটু দেখেছেন আপু? Charizma সি প্রিন্ট কেন আসবে শোনা, এটা আপনার মতো আমারও কোয়েশ্চেন, Charizma সি প্রিন্ট কেন আসবে আমিও জানি না আপু এটার উত্তর। হ্যাঁ, কাজ আপু এখন ঈদের সময় চলে আসছে না, একটা ক্যাটালগ যাওয়ার পরে নতুন যখন ক্যাটালগ চলে আসছে প্রিভিয়াসটা কোনোটা হচ্ছে কি রিস্টক হবে কিনা, this is very tough. আচ্ছা যোগা একদম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 52, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1600, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
52, 1600,
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। পলি আলম আপু কেমন আছেন? খুব ভালো লাগলো কিন্তু, আমি তো লেট 40s, আপনার জন্য তো তাহলে আরো বেশি দরকার। শোনেন এখনকার মানে সত্যি একটু মেনটেন করলে আপু কিসের কি 35, কিসের কি 40 আর কিসের কি 42, কিচ্ছু বয়স বোঝা যায় না। আমার এখানে প্রায় কাস্টমাররা আসে বলে মেয়েকে বিয়ে দিয়ে দিচ্ছে, ছেলেকে বিয়ে দিয়ে দিচ্ছে, ছেলে বলে কনভোকেশন, মেয়ে বলে কনভোকেশন। আমি খালি অবাক হয়ে তাকায় থাকি। আমি আর মনে মনে চিন্তা করি উনার এই যে গেলে তো আমাকে খুঁজেই পাওয়া যাবে না। হ্যাঁ মানে দে আর সো ফিট মাশাল্লাহ। সো ফিট থাকাটা খারাপ কোনো কিছু না। ইনফ্যাক্ট আমি বলবো this is a very good thing যদি আপনার এজ গেস করা না যায়। আমি বলবো যে this is fantastic. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? This is code number হচ্ছে কি 52, প্রাইস হচ্ছে কি এটা 1600, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে।
52, 1600,
কালারটা কি মানাইছে দেখছেন? মানে এটা দুইটা কালারই হিট, যার কাছে যেটা ভালো লাগবে, যার কাছে মনে হবে you want to pick the mauve one, do it, আর যার কাছে মনে হবে no I love blue, then go for this one. So 52, 51 both are fantastic. আপনি আপনার কাছে নিজেকে চোখ বন্ধ করে আপনি চিন্তা করেন কোন কালারটাতে নিজেকে দেখতে চান, জাস্ট গো ফর that, দুইটাই সুন্দর। আচ্ছা টুম্পা তুমি যা পরো তাই ভালো লাগে, আমাদের লাগে না, এটা একটা ফালতু কথা।
শোনেন, আয়নায় যখন নিজেকে দেখবেন, নিজেকে ভালোবাসতেছেন, এরকম নজরে দেখবেন। আমার সাথে কম্পেয়ারের দরকার নাই আপু। আমি ড্রেস দামি হোক কম দামি হোক যেটাই হোক, when I pick something for me, আমি চিন্তা করি this is the best, this is the best thing I can have. শোনেন, মনে মনে শুক্রিয়া আদায়টা কিন্তু বিশাল বড় ব্যাপার জানেন। সো নিজেকে নিয়ে খুশি থাকতে হবে। কিসের কি টুম্পা, কিসের কি কি, আপনি আয়নায় দেখে মনে করবেন যে আমার থেকে সুন্দরী নাই, এই ড্রেসটা আমার থেকে বেস্ট ক্যারি কেউ করতেই পারে না, this is the best way I can carry. তারপর দেখবেন কোনো টুম্পা ফুম্পার কোনো বেলই থাকবে না। আপু আপনার মতো কেউই না। How sweet, thank you so much sweetheart, this is all your love, thank you. But yes, পজিটিভিটির একটা ইফেক্ট আছে, যত the more you will be positive, the more you will feel live, এবং ওই জিনিসটা না আপনার ফিল হবে সারাদিন জানেন। ড্রেসগুলো ফাটাফাটি সুন্দর, তাই একদম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি 52।
52,
দেখেন আমি কিন্তু ড্রেসটা বানাইনি, আমি জাস্ট ড্রেসটা গায়ে ধরেছি, স্টিল it's looking good না, because কি আমার কাছে ওই কনফিডেন্সটা বা ওই জিনিসটা আসে যে জিনিসটা সুন্দর। সো আপনি যেটা মিন করবেন সেটাই কিন্তু আপনার ফুটে উঠবে, এটা কিন্তু ট্রু। আচ্ছা তুমিও ফিট মাশাআল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই যে এই মোস্তাক রনি, এটা হচ্ছে গিয়ে কি করছে এখানে ফোন, এখানে এটা শেয়ার করতে হয় না ভাইয়া। আপনি যদি ইন্টারেস্টেড হন শোরুমে সেলসম্যান বা কোনো কিছুর পোস্টের জন্য, আপনি সুন্দর মতো শোরুমে আসবেন, সেই শোরুমে এসে আপনার সিভি ড্রপ করে দিয়ে যাবেন, ঠিক আছে ভাইয়া? এভাবে করতে হয়, লাইভে না শোনা, এভাবে লাইভে করতে হয় না। তো সুন্দর মতো শোরুমে এসে সিভি ড্রপ করে দিয়ে যাবেন। আচ্ছা সো একটা কমেন্ট নেবো প্লিজ। আমি আর আমার আম্মু কালকে কতগুলো নিয়েছি, নিয়ে আসি টেলার থেকে আপু। এখন যেগুলো দেখাচ্ছ মাথা আমার সাথে আমার আম্মুরটা আবার গেছে, আহারে। না, যেটা ভালো লাগে সেটা নেন আপু। আর এই ড্রেসগুলো আসলে সবার জন্য খুবই কমফোর্টেবল। যদি মনে হয় যে একটু বেশি প্রেশার হয়ে যাচ্ছে তাহলে পরের লাইভ থেকে আমরা নিয়ে নেবো ইনশাল্লাহ, ঠিক আছে, কোনো সমস্যা নেই, বাট থাকেন লাইভে থাকেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 52, প্রাইস হচ্ছে গিয়ে 1600, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
52, 1600,
হ্যাঁ exactly, I am the best, not Tumpa, exactly এটাই তো আমি বলি। চিন্তা করতে হবে যে আমার উপরে কেউই নাই, এটা যখন আমি আমার নিজেকে দেখে আমার কাছে এটাই মনে হয়। So this is the key point আসলে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে আপু, কালকে আপনাকে স্বপ্নে দেখছি, এটা কোনো কথা? I hope স্বপ্নটা ভালো ছিল, I really hope. আচ্ছা সো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 53।
53, 53,
এটা দেখেন তো, এটা এর আগেবার আমাদের Mirpur শোরুমে স্টক চলে গিয়েছিল তাই না? আর টুম্পা থাই শার্টগুলোকে শোরুমে গেলে পাবো প্লিজ আসেন। এখন থাই শার্ট শোরুমেই আছে শুধু। আমি বললাম তো, আমি আজকে এসেও বলতেছি যে আমার হাত নিষ্পিস করতেছে এগুলো লাইভে দেখানোর জন্য। নীলটা আমার, প্লিজ নেন যেটা ভালো লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে, তখন এটা একটা আমি Mirpur Showroom থেকে একটা স্টক লাইভ দিয়েছিলাম, একটা ভিডিও পোস্ট করেছিলাম, অনেক অর্ডার ছিল, তখন আমার দেওয়ার মতো সামর্থ্য ছিল না, কারণ ওটা শোরুমে স্টক ছিল। এখন এটা চলে এসেছে অনলাইনের জন্য, তো এখন ইনশাল্লাহ দিতে পারবো। এখন যার লাগবে আপু এটা এখন অর্ডার করতে পারেন। So this is code number 53, price হচ্ছে গিয়ে 1600, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
1600,
বড় বড় ফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ঘন ফুল, আমার ফ্লোরাল খুব পছন্দ। আর এটার সাথে ওড়নাটা কন্ট্রাস্ট ফ্লাওয়ারে পেয়ে যাচ্ছেন। সো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দিতে হবে। বাজেটের মধ্যে আমি বলবো এই ড্রেসগুলো অত্যন্ত সুন্দর, এগুলো একটু সুন্দর করে আপু লেস টেস দিয়ে বানাবেন একটু ফর্মাল ওয়েতে।
মানে একদমই দাম বোঝা যাবে না, আর তার সাথে কি হবে, দেখতে অনেক সুন্দর লাগবে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে আমি 53, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1600।
53, 1600।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে code, address, contact number. Tumpa ethnic নিয়েছি, এখন হাতে কবে পাবো সেই অপেক্ষা। আপু পাগল হয়ে যাবেন ethnic গুলো পেলে, এত সুন্দর। যারা যারা ethnic পাইছেন, আজকে ঢাকার মধ্যে ডেলিভারি হয়ে গেছে না, ড্রেসগুলো দেখছেন কি, আবার আসবেন ইনশাল্লাহ, আবার ethnic নিয়ে আসবো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 53, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1600।
53, 1600।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে কি খুবই সুন্দর আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন, একদম 100% পিওর। আপু জ্যোতি জয়পুরীর কাপড় নিয়ে কিচ্ছু বলবো না, অনলাইনে যাদের কনফিডেন্স নেই যে কোনো শোরুমে চলে আসেন, জ্যোতি জয়পুরি হাত দিয়ে ধরে তারপরে কি করবেন, হাত দিয়ে ধরে জামাটা নেবেন, আর কি আরেকটা কথা আছে না, ছ্যাপ দিয়ে কোনো টাকা দিবেন, এরকম হচ্ছে ঘটনা, ঠিক আছে? সো একদম ধরে বুঝে নেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 54, this is a Jane.
54,
Honestly বলতেছি, this is a Jane. এটা আমি জানি, এটা দেখা মাত্র অনেকের পছন্দ হয়ে যাবে because of the colour. So এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত, 54।
54, 1600।
প্রাইস হচ্ছে গিয়ে কি জানেন, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। হ্যাঁ আপু, আমাদেরকে কি আগে পেমেন্ট করে দিতে হবে? শোনা, আপনি কোথায় থাকেন তা তো আমি জানি না। যদি আপনি ঢাকার মধ্যে থাকেন দেন ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে আপনাদেরকে আমরা বিকাশ নাম্বার দিয়ে দিব, যেটা 24 ঘন্টার মধ্যে আপনাদেরকে দিয়ে দিতে হবে। সো এটা হচ্ছে গিয়ে আমরা যেই নাম্বারটা দিব সেটা হচ্ছে গিয়ে আমাদের, আচ্ছা সো যেটা এখন আমি আপনাদেরকে দিব সেটা হচ্ছে গিয়ে কি জানেন, এটা হচ্ছে গিয়ে আমাদের মার্চেন্ট বিকাশ নাম্বার, যেখানে আমি কালকে আপনাদেরকে দেখিয়েছি না যে পেমেন্ট করার আগেই যখনই আপনি নাম্বারটা ডায়াল করবেন, ওকে করলে আপনার গয়না বাক্স চলে আসবে। যদি এরকম কোনো অপশন না আসে তাহলে বুঝে নেবেন ঝামেলা আছে। কোনো সেন্ড মানি, কোনো এজেন্ট নাম্বার, কোনো পার্সোনাল নাম্বার আমরা কখনো বিকাশের জন্য দেই না। So don't go for that. এরকম হলেই বুঝে নেবেন ঝামেলা আছে। হ্যাঁ বিকাশের নাম্বার, হ্যাঁ এই যে আমাদের মানে বললাম তো আপু, এটা পেমেন্ট অপশন থেকে পেমেন্ট করতে হয়। সো এই নাম্বারটাতে যখনই আপনি ডায়াল করবেন গয়না বাক্স লেখাটা একদম চলে আসবে, যেটা ফেক কোনো বিকাশের ক্ষেত্রে সম্ভব হবে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কি জানেন?
54,
আপু আমার কমেন্ট পড়েন না কেন? শোনা আমি কানা, আমি দূর থেকে সব কমেন্ট পড়তে পারি না সত্যি। টুম্পা তুমি আমার কমেন্ট পড়ছো না, আমি 61, ওকে, বাট নামটা এত সুন্দর, এখন তো আন্টি আসতেছে না। 61 তো হলে আমার মায়ের এজের, বাট আমার তো আন্টি ডাকা উচিত, কিন্তু নামটা এত সুন্দর, আমার তো আন্টি আসছে না, আমার তো আপুই আসছে, এখন কি হবে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 54।
54, 1600।
প্রাইস হচ্ছে গিয়ে কি জানেন, 1600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যেই আন্টিটি লিখেছেন 61 আন্টি, এই ড্রেসগুলো কিন্তু আপনার জন্য। সো আপনি দেখেন খুব পরে আরাম পাবেন, কারণ আমার মাকেও যখন আমি ক্যাটালগের ড্রেস দিতে চাই, আমার মা বলে ওই টাকা দিয়ে তুই আমাকে দুইটা মণিপুরি this, Malhar this, আমি খুবই খুশি। কারণ এই ড্রেসগুলো না আসলে আমাদের মাদের এজের যারা, স্পেশালি যারা হিজাব করে, বোরখা পরে, তাদের জন্য খুবই ভালো ড্রেস, দেখতেও সুন্দর লাগে বাট পরতেও আরাম হয়, তাই না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 54, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1600।
54, 1600।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ভীষণ ভীষণ সুন্দর আছে। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number. আপনি যদি স্ক্রিনশটও দেনও আপু, জাস্ট একটু মেক শিওর করবেন যে আপনি কোড নাম্বারটা দিয়েছেন, কারণ আমরা কোড নাম্বারটা দিয়ে ড্রেসটা চিনি বা রাখি। আচ্ছা আমি কিন্তু গয়না বাক্স এই নামটা দেখলেই কনফিডেন্স পাই, জানি অথেন্টিক প্রোডাক্ট, নিশ্চিন্তে shopping. How sweet, thank you so much. আমি 64, how sweet, মাশাল্লাহ মাশাল্লাহ। স্কার্ফ আনানো আপু, খুব তাড়াতাড়ি লাইভ হবে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি। আমি স্কার্ফের জন্য অনেক রিকোয়েস্ট পাচ্ছি, সো ইনশাল্লাহ আপু এরপরে যে শিপমেন্টটা নামবে আমি অনলাইনে দিয়ে দিব আপনাদেরকে ইনশাল্লাহ, ঠিক আছে? Thank you so much Shamsun Nahar aunty, thank you aunty, খুব খুশি হয়েছি। আমি আন্টি বলছি কাজ আপনারা সবাই আমার মায়ের এজের যে দুজন লিখলেন এবং থাকে না যে আন্টি আসে সে। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি 54, প্রাইস হচ্ছে কি 1600, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
54, 1600,
হ্যাঁ, সো সুন্দর পাঁচটার মধ্যে চারটাই দেখিয়ে ফেলেছি, আর লাস্ট ওয়ান আছে, সো এখন দেখিয়ে ফেলছি। এটা একটা খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে ব্লুটা দেখিয়েছি না, সেটারই একটা কালার, দেখেন যার কাছে যেটা ভালো লাগছে। সো এটা হচ্ছে কি code number 55।
5 last,
So this is the last one. So পাঁচটা সুন্দর নতুন জ্যোতি জয়পুর এসেছিল, পাঁচটাই দেখিয়ে দিলাম। যার কাছে যেটা ভালো লাগছে just go for that. So যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার হচ্ছে কি 55, প্রাইস হচ্ছে কি এটা 1600, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
55,
যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিবেন গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি 55, প্রাইস হচ্ছে কি 1600, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা।
55, 1600,
সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়। সো সুন্দর আমি পাঁচটা ডিজাইন দেখে দিলাম, আবারও বলছি যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজটা করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে কি খুবই সুন্দর করে আপনারা কি পাচ্ছেন বলেন তো, খুবই সুন্দর করে এটা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়না দুপাশে আঁচল পাচ্ছেন, আর এটা হচ্ছে কি জামাটা পাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে, ঠিক আছে? আচ্ছা আপু, আপনার মতো আপনার কলিগের পেজ আবার কে? এটা কে? আরিফা রত্না। শোনা, আপনি কই থেকে আমদানি হয়েছেন? এটা তো খুবই ভালো। ওই যে আমি একটা গল্প শুনে না সবসময় যে আমার খাইতে ইচ্ছা করছে কিন্তু পকেটের টাকা দিয়ে খাবো না, কি করবো, আরেকজন খাইতে বসছে, দিলাম একদম ওই প্লেটের মধ্যে আমার বাম হাতটা ঢুকায়, এখন আমি খাবো বাম হাতে খাই ডান হাতে খাই, তাই না? আপনার তো সমস্যা নাই, আপনি একটু থাকেন আপু, আমি লাইভটা শেষ করে নি, তারপর আপনাকে জায়গা মতো পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আচ্ছা, আমি ঢাকার মধ্যে থাকি, বিকাশ করতে বলেছে, ফেক আইডি আপু। আপনি যেখান থেকে আমাদের সাথে কথা বলছেন ওটার গয়না বাক্সের মধ্যে মেসেজ অপশনে যান, দেখবেন আপনার সাথে আমাদের কোনো কনভারসেশন নাই এই ধরনের, ওটা ফেক আইডি আপু। ঢাকার মধ্যে কখনো বিকাশ না, ভুলেও দেবেন না। ঢাকার মধ্যে যে বিকাশ আপনার কাছে চাবে, গয়না বাক্স সেজে বলবে আয় দুটা মাইর খেয়ে যা, এভাবে বলবেন, বলে বিকাশ তো পরে, আগে আয় দুটা মাইর খেয়ে যা। আচ্ছা আচ্ছা, নীলের রেটটা নিয়েছে, এখনো নিজের চোখে দেখে নাই, ইনশাল্লাহ you'll be very happy. So thank you so very much, খুবই সুন্দর। আমি হচ্ছে পাঁচটা ডিজাইন দেখে দিলাম, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। হ্যাঁ, so this is code number 55, price হচ্ছে 1600, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
1600,
সো যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। দেখিয়ে দিলাম আজকে যে সুন্দর জ্যোতি জয়পুরিগুলো এসেছিল সবগুলো। সো আশা করছি নিজের পছন্দের কোনটা সেটা ডিসাইড করে ফেলেছেন এবং অলরেডি অর্ডার করে ফেলেছেন। আর যারা অর্ডার করেন নাই নো ইস্যুস, এখন চিন্তা ভাবনা করে অর্ডার করে ফেলেন, ঠিক আছে? সো জয়পুরি 12 অফ হোয়াইট ড্রেসটা সোল্ড আউট বললো, বাট আমি ওইটা নিতে চাই আপু। শোনা, যদি এখন সোল্ড আউট হয়ে যায় সেক্ষেত্রে নতুন করে স্টক না আসা পর্যন্ত বা কারো আমাদের কাছে আবার স্টক অ্যাভেলেবেল না হওয়া পর্যন্ত তো আসলে দেওয়ার সুযোগ নেই, বাট ইনশাল্লাহ I will try my level best to bring that out, okay? আচ্ছা, সো টুম্পা কি রিপ্লাই দিলা এটা? উড়াধুরা উড়াধুরা। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে। হ্যাঁ, কথা বলবো আর কি বলেন তো, আর নতুন কোনো লাইভ হলে সেটাও আমি জানিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, আমি ভাবছি আপনি যেটা লিখছেন সেই লেখাটা এমন কনফিউজিং লিখছেন, আমি ভাবছি আপনি আরেকজনের কথা বলছেন। আরেকটা আছে অনেক দুষ্টু মেয়ে, ওই মেয়েটাকে আমি পছন্দ করি না। হ্যাঁ, ওই মেয়েটা সারাক্ষণ আমার নাম ভাঙায় খায়, সো আমি পছন্দ করি না এগুলো। আমি ভাবছি ওই দুষ্টু মেয়ের আপনি সাপোর্ট করছেন, আমি ভাবছি আপনি একটু দুষ্টু মেয়ের সাপোর্ট নিয়েছেন এবং সেটা আমার পেজে লিখছেন। আচ্ছা, I'm sorry, I'm sorry, I'm sorry আপু, বুঝতে ভুল। হ্যাঁ, লিখতে হবে কংক্রিট, যেন বোঝাবুঝিতে দুজনের মধ্যে কনফিউশন না থাকে। হ্যাঁ ঠিক আছে আরিফ, আজ দেখছেন এটা হচ্ছে ভালো মানুষের লক্ষণ। আমি ভুল বুঝছি, আমি আপনাকে সরি বলছি, আবার আপনিও সরি বলছেন কি আপনি লিখতে ভুল করছেন। যাক ঠিক আছে, সৎবোধ। হ্যাঁ, আমাদের মিলমিশ হয়ে গেছে কিন্তু, আমাদের কিন্তু মিলমিশ। হ্যাঁ, নিউ হেয়ার স্টাইল টুম্পা না, মনে হয় আজকে শ্যাম্পু ভালো হয়েছে, এই জন্য হেয়ার স্টাইলটা সুন্দর হয়েছে, আর কিছু না। আজকে মনে হয় শ্যাম্পুটা ভালো হয়েছে আমার, আজকে হেয়ার স্টাইলের অনেক প্রশংসা পাইছি। দেখা যাবে রাতের বেলা চুল পড়তেছে আমার, আল্লাহ মাফ করুক। আচ্ছা আমি চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ দিলরুবা আপু, আপনি যে কমেন্টটা করছেন আমি কমেন্টটা পড়তে পারলাম না, বাট আমি খুশি হয়েছি। এই কমেন্ট মুখ দিয়ে উচ্চারণ করা সাধ্য আমার নাই, but I am seriously happy. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, দেখা হবে খুব তাড়াতাড়ি। হ্যাঁ, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।